স্ত্রীকে শাসন করলে অত্যাচারী, শাসন না করলে কাপুরুষ। স্বামী ঘরের বাইরে থাকলে আড্ডাবাজ, ঘরের ভিতরে থাকলে আকাম্মা। স্ত্রীকে চাকরি না করতে দিলে সন্দেহপ্রবণ, আর চাকরি করতে দিলে বউয়ের কামাইখোর। কোন দিকে যাবে পুরুষ?
আচ্ছা বান্ধবী, ছেলেরা এক বন্ধুর সাথে আরেক বন্ধু কি গল্প করে রে?
হামরা যেগুলা গল্প করি সেগুলাই রে।
ছি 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 ছি, ছেলেরা এত খারাপ।
আচ্ছা বা, বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য কি?
তুই তো সহজে বুঝবু না, তোকে না সহজ করে বুঝে দেই, শোন। মনে কর বউ হলো টেলিভিশন, আর হচ্ছে যে বান্ধবী হচ্ছে মোবাইল। টেলিভিশন অর্থাৎ বউ ধর বাড়িতে থাকে সব সময়, আর মোবাইলে তুই যেটি ইচ্ছা সেটি ঘুরবে পারবো। জিঙ্গা বান্ধবী বাড়িতে থাকলে দেখবো খালি টিভির দিকে হামাকের চোখ, আর মনটা পড়ে থাকে হচ্ছে মোবাইলের দিকে। সেজন্য ঘরত কি আর বাইরে কি, মোবাইলে হয় আসল সঙ্গী। বাড়িতে থাকলে টিভি অর্থাৎ বউ সব সময় দেখবার মন চায় না, খালি ধরে খেলার খবর, নিউজ এগুলা দেখেই শেষ, আর দেখবার মন চায় না। আর মোবাইল দেখবো সারাদিন দেখবার মন চায়, যেখানে খুশি যখন খুশি যা খুশি তাই দেখবার মন চায়। টিভি একবার খরচ করে বাইরে নিয়ে আসবো, আর সিংকা তেমন খরচ নাই। মোবাইল অর্থাৎ বান্ধবী সেই ব্যয়বহুল, সব সময় টাকা তোলা লাগে, এমবি তোলা লাগে, বান্ধবীর অঙ্কায় রেস্টুরেন্টে নিয়ে যাওয়া লাগে, ইটি নিয়ে যাওয়া লাগে, উটি নিয়ে যাওয়া লাগে, খালি খরচ আর খরচ। চেহারায় টিভির সাইজ বড়, ওজনও বেশি জিঙ্গা বউ। আর বান্ধবী অর্থাৎ মোবাইল তুলনায় কিন্তু স্লিম, হালকা, দেখতেও সুন্দর, যেটি খুশি সেটি নিয়ে যাওয়া যায়। টিভি চালাবা গেলে রিমোট লাগে, আর মোবাইলের বুগত আঙ্গুল ঘষলে টিপাটিপি করলে অনেক কিছু শোনাও যায়, দেখাও যায়। ভালো কিছু শুনবার চাইলে মনে কর ইয়ারফোন কানের মধ্যে দিল, বাস ইচ্ছা মতো শুনলো, কেউ জানলো না। কিন্তু টিভিত কিন্তু ইয়ারফোনের সিস্টেম নাই। টিভিত কোনো ভাইরাস ধরে না, কিন্তু মোবাইলত কিন্তু ভাইরাস ধরতে পারে, মোবাইল হ্যাক হবার পারে, হাতছাড়া হয়ে যেতে পারে। কিন্তু টিভি সহজে চুরি হয় না, হয় বাড়ি ভেঙে ট্যাঙে টিভি নিয়ে যেতে পারে। টিভি কিন্তু হুট করে বদলান পারবো না, অর্থাৎ বউ। দেখো ফ্যামিলিরা মেলা কথা কবি, টিভি সহজে খারাপ হয় না, যদি খারাপ হয় আবার পাল্টাতেও অনেক সময় লাগে। আর মোবাইল মনে কর বছর বছর আপডেট হয়, পাল্টালু বা তাইও মনে কর তোকে ছাড়ে চলে গেল, এটা কেউ জানেও না, কারো কোনো আপত্তিও নাই। মোবাইল অর্থাৎ বান্ধবী দুই কাজই করা যায়, কথা শোনাও যায় আবার কথা কওয়াও যায়। কিন্তু টিভি কিন্তু সারাদিন বক বক করতেই থাকবি, তুই খালি শুনবো আর শুনবো, কিন্তু কিছু কবার পারবো না। বান্ধবী কিন্তু পরে বউ হবারও পারে, নাও হবার পারে, কিন্তু বউ কিন্তু পরে কিন্তু আর বান্ধবী হবার পারে না। আবার বান্ধবী কিন্তু সব কথা কওয়া যায়, বউয়ের কথাও কওয়া যায়, কিন্তু বউ কিন্তু বান্ধবীর কথা কওয়া যায় না। এই হলো পার্থক্য, এখন বুঝছো?
হ্যালো বিউটি, এ বুন্ডি, বুন্ডি, মোর কথা হন।
এ বউ, তুমি তেরান পাইছো?
হয় হয়, সেই জন্যই তো তোর দ্বারে ফোন দিছি, তুই মোর কথা হন। আজগো তো তেরান দিতে আইলে বন্যার তেরান, তুই কি পাইছো?
পামু কেমনে, মগো ঘরে কি পানি উঠছে নি?
হয়, মুই তো পাই নাই বুঝছো, মগো ঘর আবার একটু উঁচা না, সেই জন্য মগো ঘরে পানি ওড়ে নাই, মোরে তেরানও দেয় নাই। রাস্তা তামা পানি আইয়ে থাইমে গেছে, বুঝছো? মগো বাড়ি টুসো থাও না, মগো ঘর তামা পানি ওড়ে নাই, সেই জন্য মোরে তেরান দেয় নাই। তাই মুই আজগো একটা কাম হরছি, বুঝছো? কেউ তারে কইস টইস না। মুই আর মোর মাইয়া মিললে পুহুইতে 40-50 বালতি পানি আইনা ঘরে ডাইলে দিছি, বুঝছো? এখন এককালে চিনাই মগো ঘরেও পানি উঠছিলে। শুনছি কাইল গো আবার আইবে তেরান লইয়া। কাইল তো আমারে তেরান না দিয়া পারবেই না। এ বন্ডি হন, তুইও কিন্তু হরতে পারো, বুঝছো? তুই এক কাম হরবি, 50-60 বালতি তুই আল্লাহ যদি নাও পারো, 20-25 বালতি আইনা ডাইলে তো, বুঝছো? হ্যাতে হইবে আনে।
এ বউ, তুমি সত্য কইতে আসো?
হয়, রাহি, আবার চাইল ডাইল একটু সরাইতে হইবে, বুঝছো? চাইল ডাইল সরাইয়া দেখাইতে হইবে না মোর ঘরে কোনো খাওন দাওন নাই।
<laughs> মোর যে খুশি লাগতে আছে না বউ।
হয় হয়, ভালো থাইস তে, রাহি।
মানুষ বলে আপন মানুষকে কদর করবেন। আসলে কোন আপন মানুষ? যে আপন মানুষ আপনার সফলতা দেখে হিংসা করে, আপনি বিপদে পড়লে আনন্দ পায়। আজকাল কোনো আপন মানুষ আপন মানুষ হয় না। ঠান্ডা মাথায় বসে যদি জীবনের হিসাব মিলাইতে যান, দেখবেন শত্রুর চাইতে সবচেয়ে বেশি ক্ষতি এই আপন মানুষই করছে। যে জিনিসটা মানুষকে ধ্বংস করে দেয় সেটা কোনো শত্রুও না, দায়িত্বের কোনো বোঝাও না, কিংবা জীবনের কোনো কঠিন সময়ও না। মানুষকে ধ্বংস করে সেই আঘাত, যে আঘাতটা আপন মানুষ আপন মানুষকেই দিয়ে থাকে।
এ বদনা, সিগারেট কি জিনিস ক?
স্যার, সিগারেট হলো এটা আবেগ আর অনুভূতির একটা জিনিস। আনন্দে থাকলেও সিগারেট লাগে, কষ্টে থাকলেও লাগে, মন মেজাজ খারাপ থাকলেও লাগে, রাগে থাকলেও লাগে, ব্রেকআপ হয়ে গেলেও লাগে, চা খাওয়ার পরেও লাগে, চা খাওয়ার আগেও লাগে। সিগারেট খাওয়া ছাড়ে দিমো এটা ভাবতেও আর একটা সিগারেট ধরান লাগে। ক্যারে, তুই বলে তোর স্বামীকে ডিভোর্স দিব, তোর স্বামীর সাথে বলে বনিবনা হচ্ছে না, তার মধ্যে তোর বান্ধবীরাও বলে তোকে বলে ছাড়ে দেবার কছে যে ভালো না লাগলে ছাড়ে দে, তোর চাকরি আছে, তোর চিন্তা কিসের, এগুলা বলে তোকে উল্টা পাল্টা বুঝাছে।
হ, ছাড়ে দেবো ভাবিচ্ছি।
শোন, আমি তোর বন্ধু, ভালো বন্ধুরা কখনো খারাপ পরামর্শ দেয় না। তোকে আমি একটা ভালো কথা কই, তুই কখনো তোর স্বামীকে ছাড়ে দিস না, যতই ঝামেলা হোক তোরা মিটেলে। কারণ শোন, আমি কই, বিয়া ছাড়ে দেওয়ার পরে 3-4 মাস তোর ঠিকই ভালো কাটবি, কিন্তু তারপর থেকে তোকে কিন্তু একের পর এক খোটা শোনা লাগবি। কৃষক তোর ডিভোর্স হলো, তুই ভালো মেয়ে হলে তোর ডিভোর্স হলো নি, এরা বিভিন্ন খারাপ কথা কবি, তো খারাপ কবি। এখন জিঙ্গা তুই ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছ, তখন ওই ডিভোর্স হওয়ার পরে আর বড় মুখ করে ঘুরা পারবো না, নিজেকে সবসময় ছোট মনে হবে। আবার যখন আর একটা বিয়ে করবো, সেই স্বামীর ছোঁয়ায় প্রথম স্বামীর কথা তোর মনে হবে, মানে তোকে এত বাজে লাগবে তুই নিজেই বুঝতে পারবো না। আবার দ্বিতীয় যে চেহারা তুই বিয়ে করবো, তাই তো তোকে মন থেকে ভালোবাসে বিয়ে করবি না, তাই করবি স্বার্থের জন্য। হয়তো দেখবো তার একটা সলপল আছে, তাক দেখা লাগবে, না হলে তার বৃদ্ধ বাপ মা আছে, সে তার খেয়াল করা লাগবে, এগুলা চিন্তা করে তোকে বিয়ে করবি, মানে তোকে পছন্দ করে বিয়ে করবি না, স্বার্থের জন্য তোকে বিয়ে করবি, বুঝছো? আর প্রথম স্বামী তোকে মন থেকে ভালোবাসছে, যতই এখন ঝগড়া হোক ওগুলো সব ঠিক করলে। আর ডিভোর্স কখনো কাউকে সুখ দিতে পারে না।
এখন হয়তো তোর মনে হচ্ছে যে ডিভোর্স হলে তুই বেঁচে যাবো, তুই বেঁচে যাবো ঠিকই, কিন্তু একা হওয়ার যন্ত্রণা তোকে শেষ করে দিবি। কুটিও ঠিক মতো চলাফেরা করতে পারবো না, সব সময় নিজেকে হীনমন্যতা মনে হবে, বুঝছো? আর মানুষের আলগা পিড়িতে তুই অতিষ্ঠ হয়ে যাবো। আর ইসলামের দৃষ্টিতে যদি ডিভোর্সের কথা তো কই, ইসলামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে ডিভোর্স। আল্লাহ এটা খুবই অপছন্দ করে, বুঝছো? তুই সুন্দরী, শিক্ষিত, স্বাবলম্বী, মানে চাকরি করিস, এটা নিয়ে যদি তুই অহংকার করিস আর অহংকারে যদি চিন্তা করিস স্বামী আমাকে একটা কথা কলো আর সেই কথা আমি শুনবো, শুনতে আমার ইগুত লাগতেছে, এই ধরনের মন মানসিকতা তো পাল্টান লাগবে, বুঝছো? মনের মধ্যে কোনো অহংকার নেওয়া যাবে না। একটা কথা মনে রাখিস, তুই হচ্ছে বেটি চল আর তাই হচ্ছে বেটা চল। আল্লাহ পরিবারের কর্তা হিসাবে পাঠাচ্ছে, বেটি চলক লয়। শোন, পুরুষরা হচ্ছে বন্য ঘোড়ার মতো, একবার যদি রেগে যায় তাহলে সংসার ভেঙ্গে চুরে চুরমার করে দিবি। তুই যদি তোর ঘর শান্তি চাস তাহলে তুই সবসময় খেয়াল থবো, তার উপর কখনো তুই হুকুম চালাবো না, কারণ হুকুমের দাস হয়ে থাকার জন্য কোনো পুরুষেরই জন্ম হয়নি। তবে একটা কথা, সবসময় তার সাথে থাকার চেষ্টা করব, ছায়ার মতো থাকবো, তার প্রয়োজন কি খেয়াল করব, তার কথা কখনো অবহেলা করব না। মানে এমন একটা ভাব নেব যে তার কথা তুই খুব গুরুত্ব দিচ্ছ, তাহলে দেখবো তার তোর উপর খুব খুশি, দেখবো যে সোজা ঘোড়ার মতো তোর কথায় উঠিচ্ছে আর বসিচ্ছে। আর যদি ইনকা না করা পারিস তাহলে কখনোই তুই তার মনের জায়গা করে নিতে পারবো না।
তুই ঠিকই কছু রে, কি যে করি।
কি করি টরি লয়, তো আজ থেকেই তোরা দুইজন মিটে লিবু, সব ঝগড়া মিটে লিবু। তৃতীয় আর কাকু তো কোয়া লাগবি না, আমাকে যে কচু আর কাকু কবু না, মনে করবো যে আমাকেও কোষনি, ঠিক আছে? ডিভোর্স একজনের জন্য হয় না, বেটা চল বেটি চল দুইজনেরই দোষ আছে, এক হাতে তালি বাজে না, বুঝছো? তারপরেও দুইজনা কি সব কিছু ভাগ করে নেওয়া লাগে। আর তোর একটা সমস্যা কি, তোর খুব অহংকার, তুই চাকরি করছিস তুই কি হচ্ছে রে, অহংকার বাদ দেবো, ধৈর্য ধরবো, দেখবো সব কিছু ঠিক হয়ে যাবে। যা।
আমরা বাঙালি এমন এক জাতি, বুঝছো, 25 টাকা দিয়ে দই খাবি না, কিন্তু ওই দই কি চিকন গ্লাসের মধ্যে তুলে হালকা না ঠান্ডা পানি দিয়ে লড়ে চড়ে একটা পাইপ বসে দিবি, নাম কবি লাচ্ছি, সেটা আবার 70 টাকা দিয়ে কিনে খায়া খুব খুশি, কোনো কষ্ট লাগে না। আবার 200 টাকা দিয়ে মুরগির এক ঠ্যাং টিক্কা হিসেবে খাবি খুব মজা করে, কিন্তু সেই মুরগি 140 টাকা কেজি, হুট করে যদি 145 টাকা চায়া বসে তাহলে হয়ে যায় মাথা খারাপ, চরম কেসাল লাগে যাবি, দেশক গেলাবি, সরকারক গেলাবি, মানে সগলির গোষ্ঠী উদ্ধার করে দিবি। আবার 40 টাকা দিয়ে আইসক্রিম খাবি না, 120 টাকা দিয়ে ওরই অর্ধেক ম্যাঙ্গো ফ্লেভার কয়া ঠিকই খিলাবি, খুবই খুশি। আবার যদি মনে কর বাসত উঠছু, বাসত উঠে লিজে ঠিকই বাড়ির সামনে মানে গেটের সামনে নামবি, কিন্তু অন্য কেউ যদি গেটের সামনে নামবার চায় মানে কত কথা শুনবো, কবি কি 10 টাকা ভাড়া দিয়ে কি বাস কিনে লিছেন নাকি, বাড়ির গেটত নামবার চান, মিয়া সময় নষ্ট হচ্ছে না, বাস স্ট্যান্ডে নামবেন, আরো কত কথা শোনাবি তার হিসাব নাই।
আবার স্কুলের বেতন 100 টাকার বেশি দিবি না, নিচ্ছে না বাড়ালে মনে করো হামকি ধামকি কত কথা আন্দোলন। আবার দেখবো সেই স্কুলের স্যারের কাছে যদি আবার কোচিং করে, দেখবো 2000 টাকা প্রতি মাস দিচ্ছে, কোনো কথা কবি না। আবার সোল ব্লক বিয়ে দেয়, বিয়ার অনুষ্ঠান পার করে বিশাল জাঁকজমকভাবে, মানুষক বড় বড় গপ্প দিবি, বেটাক বিয়া দিছি 10 লাখ 20 লাখ টাকা খরচ করে। কিন্তু ওই যে রান্নাবাড়ি করছে সেই বাবুর্চি, ওই বাবুর্চি মনে কর 100 টাকা কম দেওয়ার জন্য লাফালাফি করবি, ক্যাচ ক্যাচ করবি, 100 টাকা বেশি দিবি না। আবার দেখ আমরা বাঙালি পেট ভরে খামো, ইচ্ছা মতো খামো, কেউ দাওয়াত দিলে তো কোনো কথাই নাই, মাছ মাংস এরাও বাদ দিবি না। আবার সকালবেলা উঠে করবি কি দৌড়াবি পেট কমানোর জন্য, খাওয়া যে কমান লাগবি সেই চিন্তা মাথার মধ্যে নাই। আর একটা জাতীয় পুরাতন কথা তো আছেই যে রেস্টুরেন্টত হোটেল বয়গুলাক 50 টাকা টিপস দিবি, কিন্তু রিক্সাওয়ালাক 5 টাকা বেশি দিতেই গা হাফসে যায়, চরম কেঁচাল লাগে, কত কথা কয়, রিক্সাওয়ালা গোষ্ঠী উদ্ধার করে দেয়। ইনকে আরো মেলা আছে, মানে কোতে কোতে দিন পার হয়ে যাবি, কিন্তু এগুলো অপশন শেষ হবি না। এই গুণগুলা আমাদের সগলির মধ্যে আছে। আসলে আমাদের মেন সমস্যা হচ্ছে কষা পায়খানার লাগান্তি। প্রতিদিন টয়লেটত যা হাঁকতে মনে কর সেই কষ্ট হবি, জান বের হয়ে যাবি, টয়লেট করে আসে কবি জীবনে আর কোনোদিন মাংস খামো না, কিন্তু ঠিকই বিকালবেলা বের হয়ে আসে বাজারের মোড়ত পরোটার টিক্কা খাবি।
পুরুষ কেন বিয়ে করে? মাসের শেষে যদি হিসাব মিলাইতে যান, দেখবেন একজন স্ত্রীর খরচ বাইরের চারটা পরনারীর পালার চাইতেও অনেক বেশি। তারপরেও পুরুষ বিয়ে করে, বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করে, সামর্থ্যের বাইরে গিয়ে স্ত্রী সন্তানদের স্বপ্ন পূরণ করে দেখায়, স্ত্রী সন্তানদের জন্য ছাদ খোঁজে, তাদের আরামের জন্য সবচাইতে উত্তম ব্যবস্থা করার জন্য রোদে পুড়ে কষ্ট করে, পরিশ্রমের সাগরে দিন রাত নিজেকে ব্যস্ত রাখে, নিজের জন্য না, স্ত্রী সন্তানের জন্য। প্রয়োজন হলে স্ত্রী সন্তানের জন্য নিজের সম্পত্তি জমি বিক্রি করে দেয়, এমনকি তিলে তিলে গড়া সঞ্চয়গুলো হাসি মুখে স্ত্রী সন্তানকে দিয়ে দেয়। আর এই জন্য এই সকল পুরুষকে সম্মান করুন। কিছু পারেন আর না পারেন, পুরুষদের এই বলিদানের বিনিময়ে একটু মানসিক শান্তি দেন।
আমি কোনো পুরুষকে যে কোনো অনুষ্ঠান হোক, ফাংশন হোক, তার স্ত্রীর চাইতে দামি পোশাক পরতে কখনো দেখি নাই। অথচ টাকা কিন্তু সে নিজেই কামায়। একজন স্বামী টাকা কামায় আর একজন স্ত্রী ভোগ করে। বিবাহিত জীবনে একজন পুরুষ সারা জীবন তার রক্ত পানি করা টাকার থেকে এক টাকা নিজের পিছনে খরচ করার জন্য 1 লক্ষ বার ভাবে। তাহলে পুরুষের এই অবদানটুকু কি একটা নারীর জন্য যথেষ্ট নয়?